নীলুকে চড় মেরে উচিত শিক্ষা দিল রায়। তো এইরকম আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন। মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বে আমরা সবাই দেখতে পাবো সূর্য নীলুকে নিয়ে রায়ের কাছে আসে। তখন রায় সূর্যকে বলে, সূর্য আমি ভুল করেছিলাম, তোমাকে অনেক কিছু কথা শুনিয়েছি, তুমি চাইলে সূর্য আমাকে যে কোনো শাস্তি দিতে পারো। তখন রায় সূর্যকে বলে, হ্যাঁ আমি তোমাকে শাস্তি দিতে পারি, তাই না? তখন রায় বলে, হ্যাঁ। তখন সূর্য বলে, আচ্ছা তোমার সামনে যে এত বড় অন্যায়টা করলো তাকে তুমি কিছু বলবে না রায়? তখন নীলু রায়ের দিকে তাকায় আর ভয় পেয়ে রায়ের দিকে তাকাতেও সাহস পাচ্ছিল না। তারপরে রায় নীলুর কাছে যায় আর নীলু ভয় পেয়ে কাছে ছিল না। তখন রায় নীলুকে বলে, আমি তোর কাছে এতটাই খারাপ হয়ে গেছিলাম যে তুই এরকম একটা কাজ করতে পারলি? ছি নীলু, আমাকে না তোকে বোন বলতেও না ঘেন্না করছে, তুই একটা এত বড় কাজ কি করে করতে পারলি নীলু?
পুজো শুরু হয়ে গেছে। আর এটা দেখো ফাইনাল লুকটা দেখো, তোমাদেরকে দেখালাম মালা গাঁথার সময়। আমি মালা গাঁথছিলাম আমার গোপাল সোনার জন্য।
তখন ওই কথাটা রায়ের মুখ থেকে শুনে নীলু কান্নায় ভেঙে পড়লো। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন, এরকম নিত্য নতুন আপডেট অবশ্যই পেয়ে যাবেন।
আর এখানে দেখো তোমাদের দাদাভাই মালা নিয়ে এসেছে আমার কৃষ্ণ কালী মায়ের জন্য
তো মিঠিঝোরা আপডেটের পাশাপাশি আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, পাশে থেকে সাথে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
মালা নিয়ে এসেছে। আর এই মালাটা আমি গেঁথে দিয়েছি মাকে, বেলপাতার মালা।
আর যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যাবেন।
আমার গোপাল সোনা আছে, এখন স্নান করাবো।
যদি না ভালো লাগে তো অবশ্যই তোমরা কেউ খারাপ মন্তব্য করো না বা খারাপ কমেন্ট করো না।
আর এই যে ফুল আছে।
তো চলো সাথে থেকো, পাশে থেকো।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো আকাশটা কিরকম, দেখো ফার্স্টেই আকাশের কথা বলতে হবে, কেন এখন একটাই কথা বেরোবে যে বৃষ্টি আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি।
তখন রাই নীলুর দিকে তাকায় আর তখন নীলু ভয় পেয়ে তাকাতেও সাহস পায় না।
তো শুনেছি কালকে নাকি আবার বেশি বৃষ্টি হবে, জানি না কি হবে।
তখন রাই নীলুর কাছে যায় আর নীলু তখন ভয় পেয়ে, তখন আবারও রাই বলে ওঠে নীলুকে, আমি এতটাই তোর কাছে খারাপ হয়ে গেছিলাম যে তুই আমার সাথে এরকম একটা কাজ করতে পারলি, আমার না তোকে বোন বলতেও আমার ঘেন্না করছে, তুই এত বড় একটা কাজ কি করে করতে পারলি বোন?
তা আমাদের ঘরে তো এই সামনেটাই দেখতেই পাচ্ছ, এইখানটার কাছে একটু নিচু ভাব আছে, তো এইখানটার কাছে একটু মানে ডাউন হয়ে গেছে যখন তৈরি করা হয়, মানে দরজাটার জন্য একটু সমস্যা হয়ে গেছে। এই দরজাটা যে আছে না, এই দরজাটা একটু সমস্যা হয়ে গেছিলো যখন বানানো হয়, ঠিকঠাকভাবে মিস্ত্রিটা করতে পারে না দরজা, তাই ভাবছে ওটা পরে খুলে আবার করতে হবে, তো তার জন্য ওটাকে ঠিক করা হয়নি, আর ওটার জন্যই মনে ঘরে জল ঢুকবে।
তখন নীলু কান্নায় ভেঙে পড়ে।
তো যাই হোক, জল ঢুকলেও আমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, কালকে তো জানি খুব বৃষ্টি হবে, খবরে টবরে চারিদিকে বলছে, তো তোমরাও সাবধানে থেকো। তো যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিকটি দেখছো, ব্লগটি দেখছো, সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর চলো সারাদিন কি করবো সব তোমাদের সাথে শেয়ার করবো। তো সকালবেলায় দেখলে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আর হ্যাঁ, এখন কিন্তু ছেলে মেয়েরা অনেকক্ষণ স্কুলে চলে গেছে, আর অনেকক্ষণ ব্লগটা স্টার্ট করে নিয়ে এখন স্টার্ট করলাম। তো সাথে থেকো, কি কি রান্না করব, কি হবে, আর তোমাদের দাদাভাই কি বাজার করে নিয়ে আসবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই পাশে থেকো, সাথে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে।
আর এখানে দেখো বৃষ্টি যত পড়েছে, আর এই শিউলি গাছটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে, একদম কলম কাটা গাছ আর খুব সুন্দর। এই শিউলি গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর ফুল গাছগুলো কিন্তু বেশ জল, বৃষ্টির জল পেয়ে একদম মেতে উঠেছে, একদম দারুণ হয়েছে। আর এখানে কিন্তু নীলকণ্ঠ ফুলের গাছগুলোও দেখছো, এই দেখো নীলকণ্ঠ ফুলের গাছ, এই দেখো, এই দেখো নীলকণ্ঠ ফুলের গাছ। আর সব ফুল তোলা হয়ে গেছে যেহেতু, আর বৃষ্টির জল পড়তে গাছগুলো একদম ভরাট হয়ে উঠেছে, একদম খুব সুন্দর। আর এখান দিয়ে দেখো বন্যা হলে কিন্তু এইটা দিয়ে পুরো জল একদম ভর্তি হয়ে যাবে। আগের বছর যখন বন্যা হয়েছিল পুরো জল ভিতরে ঢুকে একদম আমার ঘরের ভিতরে ঢুকেছিল। তো এখানে কত ঘাস হয়ে গেছে, এগুলোকে একদিন পরিষ্কার করতে হবে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ না, এগুলো না ভীষণ শ্যাওলা হয়ে গেছে। এই ব্লিচিং পাউডার নিয়ে এসে এগুলোকে পরিষ্কার করতে হবে, ভীষণ শ্যাওলা হয়ে গেছে। আর চলো, আর এই গাছগুলোর কথা বলতে বলতে যত বলি তত কম। এই গাছগুলো মানে যেখানে পড়ছে সেখানে গাছগুলো আবার হয়ে যাচ্ছে। এই যে গাঁঠে গাঁঠে শিকড় দেখতে পাচ্ছ, এই দেখো গাঁঠে গাঁঠে শিকড়। এই গাছগুলো একজন দিদিভাই, আমাদের পাশে বাড়ি দিদিভাই, সে নিয়ে গেছে, বলছে দেখতে খুব সুন্দর না, দেখো যেন নিচের দিকে ঝুলে পড়ছে, এত সুন্দর লাগে দেখতে। এটাই তো শৌখিন, এই ঘরের সামনে এই গাছগুলো দেখতে এত সুন্দর লাগে যে তোমরাও দেখলে তোমাদেরও মনে হবে ইস সত্যি তো আমার সামনে থাকলে আমি হয়তো নিয়ে আসতাম, তাই না? তো চলে এসো যারা যারা নেবে আমাদের বাড়িতে এই গাছটা, এই একটুখানি ডগ ভেঙে দিয়ে দিলেই কিন্তু তোমাদের গাছ পুরো টব ভরে যাবে, এত সুন্দর। আর প্রত্যেকটা গাঁঠে গাঁঠে শিকড় দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটা গাঁঠে গাঁঠে শিকড়। এই শিকড়ের জন্য সব জায়গায় যেখানে লাগাবে সেখানেই বেঁচে যাবে গাছগুলো। মোটামুটি বর্ষায় একদম অবস্থা। আর এখানে দেখো তুলসী গাছগুলো সব লাগানো হয়েছে, সে যত তুলসী গাছ ছিল সবকে ফেলে দিয়ে মানে উবড়ে দিয়ে আবার নতুন করে তুলসী গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে, কী কী রান্না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, এই বর্ষার দিনে বেশি কিছু রান্না করতেও ইচ্ছে করে না। আবার কালকে একাদশী ছিল, তো একাদশীর জন্য সেরকম খাওয়া দাওয়া ঠিক নেই। তো চলো কি কি নিয়ে আসছে, কি কি রান্না করবো সব শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখো কি কি মাছ নিয়ে এসছে। মাছটা অবশ্যই নিয়ে এসছে, কেন কালকে একাদশী ছিল, কালকে নিরামিষ খাওয়া হয়েছিল। দেখো মাছ নিয়ে এসছে, চাকা মাছ। তো দেখো, আর এই মাছটা কিন্তু খুব মিষ্টি হয়। আর এটা কি নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। আমার মেয়ে আবার মাছ, ছোটো মেয়ে আবার ভালো মাছ খায় না বলে সে চিংড়ি মাছটা পছন্দ করে, তার জন্য দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে। এগুলো খেতে খুবই ভালো লাগবে, বেশ ছোটো ছোটো চিংড়ি টক করলে ভাজা করলে সত্যি খেতে খুব সুন্দর লাগবে। দেখো তো চলো এগুলো বাছাবাছি করে নিয়ে তারপরে আসবো, সঙ্গে থাকো। এগুলো বেছে নিই, বেছে নিয়ে তারপরে আবার আসবো। মাছগুলো ধুয়ে নিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। দেখো উচ্ছে নিয়ে এসছে, আজকে ছেলে মেয়ে বায়না ধরেছে আজকে শুক্তো খাবে, তার জন্য দেখো সবজি বাজার করা হয়েছে। আর এইখানে দেখো বড়ি নিয়ে এসছে, বড়ি দিয়ে আর কাঁচকলা, আলু, বেগুন সব দিয়ে একটা শুক্তো হবে, আর মাছের ঝোল তো হবেই। তো চলো রান্না বান্না করি, সবজিগুলো কেটে নিই। আর দেখো সব সবজি কাটা হয়ে গেছে, শুক্তো বানাবো। আর এই আলুটা দেবো মাছের ঝোলে, জানো তো এটা মাছের সঙ্গে একটু আলু না দিলে আমার ছেলে মেয়ে, বিশেষ করে আমি তো একদম মানে মাথা খারাপ হয়ে যাবে মাছ মাংস আলু না থাকলে। আর দেখো কাঁচকলা কেটে নিয়েছি, সব আলাদা আলাদা করে কেটে নিয়েছি। তো চলো রান্নাটা বসাই।
আর সকালে তো সব ঘরের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলোকে মোছা পরিষ্কার করা। ওই দেখো প্রেসার কুকারটা রয়েছে তো, ওটার মধ্যে একটু ভাত রয়েছে জানো তো, কালকে একাদশী ছিল তো, আর ওই বাসি ভাতটা ছিল সেটাকে কিন্তু আমি খেয়ে ফেললাম জানো তো। আর একটুখানি বেঁচে গেছে, যে দেখি পরে খাওয়া যায় না কি করা যায়, ওটা করতে হবে। আর আমি তো মানে কি বলে ভাত ছাড়া আমার চলে না, আর কালকে একাদশী করেছি মানে আজকে তো একটু ভাত খেতেই হবে সকালে। তো সকালবেলা একটুখানি মুড়ি হাতে করে নিয়ে খেয়ে তারপরে ভাত খেয়েছি ছোলা আলু সেদ্ধ দিয়ে। আর এই দেখো কাপড়টা বাইরে শুকোয়নি, তো তার জন্য জানলাটার কাছে দিয়েছি, আর ফ্যানটা যখনই চলবে তখনই কিন্তু হাওয়ায় শুকিয়ে যাবে। আর ঘর দরজা ঘর সব পরিষ্কার করে নিয়ে ঝাটপাট দিয়ে সব ঘরের কাজ মোটামুটি সকালবেলা একদম কমপ্লিট। আর আমি যে বললাম ভাত খেয়েছি ছোলা আলু সেদ্ধ দিয়ে, আর দেখো আর একটু বেঁচে গেছে, আর একটু ছোলা আলু। আর আমাকে যে ছোলা আলু দিয়ে সেদ্ধ, মানে যেগুলো আমরা মুড়ি খাই ছোলা আলু সেদ্ধ করে, এটা দিয়ে কিন্তু আমাকে ভাত, পান্তা ভাত সবই কিন্তু খেতে ভালো লাগে। মাছগুলো ভেজে নেব। আর এখানে শুক্তোর জন্য উচ্ছেগুলো ভাজা চলছে। আর এখানে মাছগুলো ভেজে নিয়ে মানে সবগুলো একসঙ্গে সব ভাজাভাজি করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। মাছগুলো ভেজে তুলে নেবো। আর সব সবজিগুলো দেখো খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আর এটাকেও দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই ছোটো চিংড়ি মাছটা। ছেলে স্কুল থেকে এসে গেছে, ব্যাগটা দেখো কোথায় ফেলে রেখেছে। ভাবি স্নান করছো? চলো স্নান করে নাও। ছেলে স্নান করতেছে। আর দেখো কেমন বৃষ্টি পড়ছে, দেখো এখানে সারাক্ষণ বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখো পিট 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 করে পড়ছে। জানি না আরও যত বেলা হবে তত কি আরও বাড়বে নাকি সেটাও বুঝতে পারছি না। দেখো কেমন বৃষ্টি পড়ছে। তো অনেক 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 বৃষ্টি হচ্ছে, আর ফ্যানের হাওয়া প্রচন্ড ঠান্ডা লাগছে। এখন আর ফ্যানের হাওয়াটা গায়ে লাগাতে পারছি না, এত ঠান্ডা লাগছে, মনে হয় যে কিছু একটা গায়ে নেই, এরকম একটা ব্যাপার। তো বাকি বেশিক্ষণ জল ঢালো নি, তাড়াতাড়ি করে নাও, গা হাত পুছে নাও, ঠিক আছে? গা হাত পুছে নাও। ছেলেকে বলছি গা হাত পুছে নিতে, কেন কি যা বৃষ্টি হচ্ছে আর মানে ঠান্ডা ফান্ডা লেগে যাবে। না গা হাত পুছে না, গামছা দিয়ে হাত পা ধোও, হাত পা ধোও।
হাত পা ধোয়া ভালো করে। এখন আমার মেয়ে আসেনি স্কুল থেকে, এখন মেয়ে স্কুল থেকে আসেনি, সে চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। চলো সাথে থাকো। সবাই খেতে বসে গেছে। ওই দেখো মেয়ে খাচ্ছে, আর ওই যে দেখো তোমাদের দাদা ভাই খাচ্ছে। হ্যাঁ, আমার ছেলে খাচ্ছে। কি খাচ্ছ? চিংড়ি মাছ খাও খাও খাও। আর এদিকে আমি শুক্তোটা নিয়ে নিচ্ছি আগে, আর চিংড়ি মাছের ভাজা নিয়েছি। দেখো ভাজা খেতে খুব ভালো লাগে। তারপরে মাছের ঝোল তো আছেই। এই যে আমার আছে মাছের মুড়ো। তো চলো সবাই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া শেষে তারপরে তোমাদের সাথে পরে কথা বলবো।
খাওয়া দাওয়া শেষ করে টেবিলগুলো গুছিয়ে নিচ্ছি, থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে আর বাইরে আর বেরোতে পারা যায় না। যাই হোক, ঘরের ভিতরে সব কিছু ব্যবস্থা রয়েছে, তাই ঘরের মধ্যেই সব বাসন থালা বাসন সব ধোয়াধুয়ি, স্নান করা ঘরের মধ্যেই সব। আর এখন এমনই হয়েছে আর ঘর থেকে বাইরেই বেরোতে হয় না, ঘরের মধ্যেই সব কিছু তোমাদের দাদাভাই করে দিয়েছে। তো ঘরের মধ্যেই বাসন কোসন ধোয়া, ঘরের মধ্যেই মানে যা কিছু কাজ সব ঘরের মধ্যে, ওয়াশরুম থেকে শুরু করে সব ঘরের ভিতরে, আর বাইরে যেতে হয় না।
থালা বাসন ধুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। 4টের সময় ছেলে টিউশন যাবে, ডাকছে, মা ওঠো ওঠো মা টিউশন যাব।
আগে যেমন একটা রুল ছিল কি যে বাইরে যেয়ে মানে কলতলায় গিয়ে বাসন ধোয়া আর সব কিছু করা, কাপড় চোপড় কাচা, এখন আর সেই দিনটা নেই।
দেখো ছেলে আজকালকার আর আগে ছিলাম টিউশন যাওয়ার জন্য কীরকম করতাম, যাবো না, কিন্তু আমার ছেলে টিউশন যাওয়ার জন্য আমাকে ফোন করে মানে ঘুম থেকে ডাকছে, মা ওঠো আমার টাইম হয়ে গেছে টিউশন যেতে হবে।
এখন সব কিছু পাল্টে যাচ্ছে, মানুষ পাল্টে যাচ্ছে, মানুষ একের পর এক চলে যাচ্ছে।
সে অলরেডি পড়া টড়া করে নিয়েছে, যেটা যেটা টিউশনে পড়া আছে, দিয়ে এখন সে টিউশন চলে গেল।
আর এইগুলো তো কোনো ব্যাপারই না, যে কোনো মুহূর্তে এগুলো পয়সা থাকলে বা টাকা পয়সা থাকলে এগুলো করা যায়, কিন্তু টাকা পয়সা থাকলে মানুষকে কিন্তু কোনো সময় ঘুরিয়ে আনা যায় না, মানুষকে ফিরিয়ে আনা যায় না।
আর আমার ছোটো মেয়ে তার সঙ্গে গেছে, বলছে আমি যাবো, ভাই কোথায় টিউশন পড়ে আমি দেখতে যাবো। তো সেও গেল তার সাথে। তো ঠিক আছে যাও, তার মনটা ভালো লাগবে। ভাই সামনে পড়তো, মানে আমার পাশেই ভাগ্নি পড়াতো টিউশন, সে এখন পড়াচ্ছে না, সে বাইরে চলে যাচ্ছে।
ওই যে একটা দুঃখ মনের মধ্যে রয়ে যায় যে আমরা একসঙ্গে ছিলাম, সেই জিনিসটা এখন মানে ফিল করতে পারি যে কতটা কষ্ট, যে একটা মানুষ হারিয়ে গেলে কতটা কষ্ট হয়।
তার জন্য মানে দু ভাই বোন একসঙ্গে টিউশন যেত, তো ওরা একটুখানি মানে একই সঙ্গে উঠা পড়া, তো তার জন্য ওদের একটুখানি অনেকটা সময় চলে যায়। সে আসে 7টার সময় টিউশন থেকে, তার জন্য ওর একটু মন খারাপ করে।
তো তারই মধ্যে দিয়েও কিন্তু আমরা সেইভাবে পথ চলছি।
ও বলে না আমি একটু যাবো, ভাই কোথায় যাচ্ছে, ভাই কোথায় পড়তে যাচ্ছে।
আর ছেলে মেয়ে পরের পর এক এক পর পরের পর তাদের পড়াশুনো, তাদের খাওয়া দাওয়া, সেসব মাইন্ডে কাজ করতে করতে না আস্তে আস্তে মানুষ মানুষকে ভুলে যাচ্ছে, সব কিছুটাই আস্তে আস্তে ভুলে যাবে।
ঠিক আছে যাও বলে চলে গেছে। আমি এখন ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে সন্ধ্যেবেলায় আসবো তোমাদের কাছে।
হ্যাঁ
তো এইভাবে দেখো আমি সব কিছু খাওয়া দাওয়া করে, আর এইগুলোকে না মুছে পরিষ্কার করে রাখলে না আমার ভালো লাগে না।
হ্যাঁ, তোমাকে
একটা মজার ঘটনা, আজকে অনেক দিন পর, আমার ছেলে মেয়ে তখন ছোট ছিল, তখন আমাদের বাড়িতে না একটা কাজের মাসি কাজ করতো।
কে বলছি ওই জন্য আমার ভাই টাকা আমি তোমার টাকা আগে নিব, আগে তোমাকে বাঁচাবো পরে টাকা নিব।
সে হঠাৎ কালকে এসেছে আমার বাড়িতে, এসেও আমাকে বলছে যে যদি কেউ কাজ করায় তো আমাকে একটু বলো।
এই জন্য আমি বারবার বলছি আমার নিয়ে তুমি টেনশন করবে নি, আমার ভাই গরিব আছি ভালো আছি, আগে তোমরা তোমাদের জিনিসগুলো আগে উদ্ধার হয়ে যায়, আমাকে তোমাকে খুশি করে যবে দিবে তবে নিব। হ্যাঁ, এই আমার বিপদ আছে আমি জানি, আমি তোমাদের কাছে বলছি, কিন্তু আমার উদ্দেশ্য কি, তোমরা অনেক বিপদে আছো, আমার থেকেও বিপদে আছো। ওই জন্য আমি চাই সবসময় যে তোমরা ভালোভাবে থাকো। মৃত্যুঞ্জয়ের কথাটা বলি, আমি তোমার বিষয়টাই বেশি চিন্তা করছি, যে কারণ তোমার এখন 5,000 করে ইন্টারেস্ট চলে যাচ্ছে প্রত্যেক মাসে, ওটাকে তোমাকে উদ্ধার করতে হবে। হ্যাঁ, উদ্ধার করে দিলে একটু তুমি শান্তি পাবে। তারপরে আমার কাছে হলে তো তোমার টেনশন হবেই নি, আমি তো আগেই বলে দিচ্ছি। ভগবানের ইচ্ছা পুকুরের কাজ যদি হয়ে যায় তোমার ভাববে যে এ আমার রাস্তা ঠিক হয়ে যাবে। ওই জন্য তুমি ওই টাকা কালকে যদি কেউ পেমেন্টও করে তোমার অ্যাকাউন্টেই রাখবে, কাউকে বলবে না। মৃত্যুঞ্জয় আসলেও তাকে বলে দেবে ভাই আগে পার্টিকে পুরো শিওর হতে দাও, ওর কনফার্ম হয়ে যাক কি, তারপরে তুমি তারপরে বাটাবাটির চিন্তা পরে করবে, আগে তুমি দেখে নাও কেন তোমার ভরসায় লোক টাকা দিচ্ছে, ও তো ইসলাম খানকে চিনে নি।